মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে বিজেপি কর্মীদের অভিযোগ জানাতে পুলিশ সুপারের দপ্তরে বিজেপি নেতৃত্ব মাদক পাচার মামলায় একের পর এক বিজেপি নেতা কর্মীর গ্রেফতারি ঘিরে উত্তাল কোচবিহারের রাজনীতি এই পরিস্থিতিতে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে অভিযোগ তুলে কোচবিহার জেলা পুলিশ সুপারের দপ্তরে দ্বারস্থ হলেন ভারতীয় জনতা পার্টির জেলা নেতৃত্ব ও বিধায়করা সোমবার দুপুরে জেলা সভাপতি অভিজিৎ বর্মন কোচবিহার দক্ষিণ কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে এবং নাটাবাড়ি কেন্দ্রের বিধায়ক মিহির গোস্বামী পুলিশ সুপারের দপ্তরে উপস্থিত হন সেখানে তারা অতিরিক্ত পুলিশ সুপারের সঙ্গে বৈঠক করেন বিজেপি নেতৃত্বের দাবি পরিকল্পিতভাবে তাদের কর্মীদের মাদক মামলায় জড়ানো হচ্ছে তাদের অভিযোগ জেলার সব পুলিশ নয় কিছু সংখ্যক পুলিশ তৃণমূল নেতাকর্মীদের প্রভাবেই পদক্ষেপ নিচ্ছে এ বিষয়টি জানাতেই তারা পুলিশ সুপারের দপ্তরে আসেন বলেই জানান যদিও এদিন পুলিশ সুপারের সঙ্গে সরাসরি কথা বলা সম্ভব হয়নি তবে অতিরিক্ত পুলিশ সুপার বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বলেই দাবি বিজেপির পাশাপাশি সতর্ক বার্তা দিয়ে বিজেপি নেতৃত্ব জানিয়েছেন এই পরিস্থিতি অব্যাহত থাকলে বৃহত্তর আন্দোলনে নামবে দল বলে কিছু নেই মুখ্যমন্ত্রী এবং পুলিশ তিনি নিজে ওসি আইসি থেকে শুরু এসপি পর্যন্ত তার দলের সাথে কাজ করবার জন্য নির্দেশ দেয় সেই মুখ্যমন্ত্রীর অধীনে বাংলায় কোনো প্রশাসন নিরপেক্ষ কাজ করতে পারে না সব সময় মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী পুলিশকে তার নিজের দলের দলীয় কাজে ব্যবহার করবার জন্য চেষ্টা চালান আমরা এর ঘোর নিন্দা করছি এবং এর বিরুদ্ধে আমরা যেমন বিধানসভায় সরব হয়েছি আমার সাথে আছেন আরেকজন আমার সহকর্মী বিধায়ক যে তা আমরা যেমন বিধানসভায় সরব হচ্ছি ঠিক তেমনি প্রশাসনের কাছে ওই কথা বলতে চাই যে আপনারা দলদাস না হয়ে মানুষের সাথে। পুলিশের সাথে যে সামাজিক সম্পর্ক হওয়া উচিত সেই সম্পর্ক আপনারা পুরনো অবস্থায় ফিরিয়ে আনুন না হলে মানুষ যখন খেপবে তখন কিন্তু প্রশাসনের আর কিছু করবার থাকবে না কোচবিহার জেলায় এখানে গুন্ডারা চলছে সারা জেলা জুড়ে বিভিন্ন মিথ্যা কেইসে যেভাবে আমাদের বিজেপি কর্মীদেরকে আটক করা হচ্ছে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে মুখ্যমন্ত্রীর নির্দেশে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে পুলিশকে দিয়ে বিজেপি কর্মীদের হয়রানি করা হচ্ছে আমরা এর নিন্দা জানাচ্ছি এবং এই কথাই পুলিশ প্রশাসনকে জানাবার জন্যে আজকে জেলা সভাপতির নেতৃত্বে আমি এবং আমার সাথে আরেকজন বিধায়ক নিখিল রঞ্জন দেশ সহ আমাদের জেলার সাধারণ সম্পাদিকা সম্পাদক সহ আমরা এই কথা জানিয়ে গেলাম আমাদের বক্তব্য বলে গেলাম জেলার সভাপতি যে কথা বলেছেন পরীক্ষার জন্য আমরা রাস্তায় নামতে পারছি না পরীক্ষা শেষ হলে আমরা অবশ্যই রাস্তায় সেটা হচ্ছে আমরা এসেছি সঙ্গে দেখা হল কথা হলো যে আমাদের কোচবিহার জেলায় বিশেষ করে দিনহাটা শীতলকুটি এবং সীতাই বিধানসভা যেভাবে একের পর এক কর্মীদের মেঘাগে ফাঁসানো এবং তৃণমূলরা এভাবে সন্ত্রাস করছে যে ভারতীয় জনতা পার্টি প্রোগ্রাম করতে দিচ্ছে এবং দক্ষিণ বিধানসভায় আপনারা জানেন যে নেই মোর্চার আমাদের একটা প্রোগ্রাম ছিল সেখানেও হামলা করা হয়েছিল সেই হামলায় আমাদের আসামি মান্ডল সভাপতিত্ব করেছে তো আমাদের এই পর্যন্ত তিনজন মন্ডল সভাপতি জেলের ভিতরে আসে কেউ সে আবার ট্যাবলেট দিয়ে কেস দেওয়া কাউকে যা যা কেটে ফাসিয়ে দেওয়া কাউকে কফ সিরাপের দিয়ে কেস দেওয়া এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা এসপি অফিসে এসছি বিশান এসপির সঙ্গে কথা হয়েছি যে আগামী দিনে যদি এরকম চুক্তি থাকে তাহলে ভারতীয় জনতা পার্টি ভারতীয় পার্টির মতো পার্টি ভাবতে আমরা এরপরেও আমরা আন্দোলন করব যদি এগুলো বন্ধ না আজকে নিরপেক্ষ আমরা বলি যে প্রশাসন নিরপেক্ষ অবলম্বন করুক প্রয়োজন বোধে আমরা সহযোগিতা করি কিন্তু এখন তৃণমূলের লিডার দ্বারা যদি পরিচালিত হয় প্রশাসন তাহলে এখানে প্রশাসন বলে কিছু আছে কিছু নেই কোচবিহার জেলায় বরাবরই তাই চলছে এখন তো দিনের পর দিন এইগুলো ঘটছে সে এই বিষয়গুলো তুলে ধরার জন্যই আমরা এখানটায় এসেছি সঙ্গে এডিশনাল এসপির সঙ্গে কথা হলো যে আগামী দিনে যাতে ভারতীয় জনতা পার্টি প্রোগ্রাম করতে পারে যে মৌলিক অধিকার যে গণতন্ত্র গণতন্ত্রের কথা বলে না তো কোচবিহারে তো গণতন্ত্র বলে কিছু নেই প্রশাসনও রকম এলে দুলে চলছে তো আমরা বলছি আগামী দিনে যাতে সেটা না হয় যাতে আমরা প্রোগ্রাম করতে পারি আমাদের কার্যকর্তারা যাতে প্রোগ্রাম করতে পারে

এই একই অভিযোগ নিয়ে এর আগেও আপনারা এসপি অফিসে এসেছিলেন এবং দিনাটা থানা ঘেরাও করে বিক্ষোভও দেখিয়েছিলেন আজ আবার এসপি অফিসে আসছেন কী মনে হচ্ছে কোথাও কি আপনাদের দাবি মানছে না পুলিশ দেখো কোচবিহারে যেটা সিচুয়েশন এখানে উন্নয়ন আছে এখানে সাংসদ আছে বিশেষ করে দিনহাটা এবং সীতার কথাই বলছি তাদের অঙ্গুলি প্রশাসনের কিছু কার্যকর্তা প্রশাসনের কিছু কার্যকর্তা সব প্রশাসনের যে পুলিশ এগুলো চায় তা নয় কিছু পুলিশ আছে যারা তাবেদারি করে তৃণমূলের চামসাগিরি করছে এরকমও আছে তো তারা বিভিন্ন কে কোথায় পুরনো কার বিরুদ্ধে কি কেস আছে সেখানে গিয়ে নিয়ে ঢুকিয়ে দিচ্ছে যখন তখন সুকুমার বর্মনকে কি করলো পুরোপুরি একদম দিনের বেলা আড়াইটের সময় দুপুর আড়াইটের সময় একজনকে তোলা হলো প্রায় কিডনাপের মতো অবস্থা করে তারপরে সে কোথায় কোথায় ঘুরালো কোনো ঠিক নেই হদিশ পাওয়া যাচ্ছে না আমরা যোগাযোগ করার চেষ্টা করছি কিন্তু আমরা পাচ্ছি না এসপির সঙ্গে যোগাযোগ করা হয়েছিল আইসি এসডিপি এর সঙ্গে আমি নিজে যোগাযোগ করেছিলাম কোথায় আছে ওনারা জানেন না তো সেখানে সীতার আইসি ছিলেন সীতার আইসি অস্বীকার করেছে এই তো চলছে আমাদের কুচবিহারের প্রশাসন এই বিষয়গুলো নিয়েই বলার জন্য এসেছি যদি আগামী দিন চলতে থাকে তাহলে আমরা ভারতীয় জনতা পার্টি আমরা পথে নামব যেহেতু এখন হায়ার সেকেন্ডারি পরীক্ষা চলছে হায়ার আমরা চাই না যে একটা বিঘ্ন ঘটুক তো হায়ার সেকেন্ডারি পরীক্ষা সাতাশ তারিখ পর্যন্ত চলবে তো পরবর্তীতে যদি পুলিশ আবার এই সমস্ত কাজ করে যে নির্দোষ ভারতীয় জনতা পার্টি কর্মীদের তোলার চেষ্টা করে তাহলে আমরা আগামী দিনে আমরাও ভারতীয় জনতা পার্টি কুচবিহার জেলার পার্টি থাকব 那得扣多少？<noise> <noise> <noise>